আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মুরগীর রান ভাজা দেখাবো। আর এই ভাজাটা খেতে কিন্তু খুবই টেস্টি আর খুবই মচমচে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি মুরগির রান নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এখন আমি মুরগির মাংসটাকে কেচে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিলাম। তো এখন আমি কিন্তু এই মুরগির মাংসটার মধ্যে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি একটু ঝালটা বেশি দিয়েছি, আপনারা বুঝে শুনে দিবেন। দিয়ে দিলাম গরম মশলা বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এইখানে সয়া সস। সয়া সসে লবণ থাকে, আপনারা বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিলাম টেস্টি সল্ট। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশানোটা হয়ে গেলে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো দেখুন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার মিশানোটা হয়ে গিয়েছে, এখন আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। আর এইখানে আমি বেসন নিয়েছি, হলুদ নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে এখানে সোডা, খাবার সোডা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পানি। আমি একটা চামচের সাহায্যে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন আমার মিশানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা দিলে কিন্তু একটা ফ্লেভার আসে আর কিন্তু ভালো লাগে। আর এখানে আমি কিন্তু কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এখন আমি তেলটা গরম হয়ে গেলে কিন্তু মুরগির মাংসটা ভেজে নিব। তো দেখুন এই যে আমি কিন্তু মুরগির মাংসটাকে দিয়ে দিচ্ছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম, ঢাকনাটাকে তুলে নিয়েছি। আর আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়েছি, নেড়ে চেড়ে কিন্তু ভালো করে লাল করে একটু ভেজে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
একইভাবে কিন্তু আমি সবগুলো মুরগির রান এরকম করেই ভেজে নিব। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুরগির রানগুলো ভাজা হয়ে গিয়েছে আর কিন্তু ঠান্ডাও হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু ভেজে নিব বেসনে মিশিয়ে। তো দেখুন, বেসনটা মাখিয়ে কিন্তু দিয়ে দিলাম তেলে। এখন কিন্তু ভালো করে ভেজে নিব একটু সময় নিয়ে। এরকম করে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই মজাদার। তো একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা টেস্ট হয়েছে এই মুরগির রান ভাজাটা। তো একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিন্তু সময় নিয়ে ভেজে নিয়েছি। তো আমার ভাজাটা হয়ে গিয়েছে। আমি এরকম করে সবগুলো ভেজে নিব। তো দেখুন, এই যে আমি একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে।